হ্যালো গাইস, আজকে আপনাদের সামনে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে কন্ডম। এখানে বিভিন্ন ব্র্যান্ডের কন্ডম আছে, এগুলো নিয়ে আজকে আপনাদের সামনে রিভিউ করব। প্রথমে যে প্রোডাক্টটি নিয়ে আলোচনা করব এটি হচ্ছে হিরো। বাজারে সব দোকানে এটি পাবেন। এটির দাম হচ্ছে 20 টাকা। আপনাদেরকে প্রোডাক্টটি খুলে দেখাই ভিতরে কীরকম। দেখতে পাচ্ছেন ভিতরে তিনটি কন্ডম আছে। তিনটি কন্ডমের দাম মাত্র 20 টাকা। 2 নম্বরে যে প্রোডাক্টটি আছে এটি হলো প্যান্থার। এটির দাম মাত্র 25 টাকা। এটিও একটি প্যাকেটে তিনটি কন্ডম থাকে, দেখতে পাচ্ছেন। মাত্র 25 টাকায় তিনটি কন্ডম পাচ্ছেন। এই কন্ডমের তেল বেশি থাকে। এরপরে আপনাদের সামনে যে প্রোডাক্টটি আছে এটি হচ্ছে সেন্সেশন। সেন্সেশন এটি ক্লাসিক, এটি কফি। আপনাদেরকে দুইটি বের করে দেখাচ্ছি। এটি হচ্ছে সেন্সেশন কফি। এর ভিতরে তিনটি কন্ডম থাকে। যাদের দ্রুত বীর্যপাত হয় তারা এটি ব্যবহার করতে পারেন। এরপরে আছে সেন্সেশনের ক্লাসিক। এই যে সেন্সেশনের ক্লাসিক দেখতে পাচ্ছেন, এখানেও তিনটি আছে, দাম মাত্র 40 টাকা। এটি এসএমসির একটি কন্ডম, মাত্র 40 টাকায় তিনটি কন্ডম পেয়ে যাচ্ছেন। 3 নম্বরে আছে রোমান্স। এটির মূল্য হচ্ছে 30 টাকা। বাজারে সব দোকানে পাবেন। আপনাদেরকে খুলে দেখাচ্ছি ভিতরে কীরকম। এই যে ভিতরে তিনটি কন্ডম থাকে। এটি আছে লং লাভ। যাদের দ্রুত বীর্যপাত হয়, বেশিক্ষণ থাকে না, তারা এটি ব্যবহার করতে পারেন, টাইম বাড়াবে। আপনাদেরকে ভিতরটি খুলে দেখাচ্ছি কীরকম। দেখতে পাচ্ছেন ভিতরে একটি কার্ড দেওয়া আছে। এখানে তিনটি কন্ডম আছে লং লাভের। দেখুন এখানে দেখতে পাচ্ছেন কিভাবে ব্যবহার করবেন সব দেখানো আছে, এই নিয়মে ব্যবহার করতে পারেন। এরপরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি এসএমসির একটি কন্ডম অ্যামোর গোল্ড। এটির বর্তমান মূল্য হচ্ছে 100 টাকা। 100 টাকায় যে কোনো কসমেটিক ফার্মেসি দোকানে পেয়ে যাবেন অ্যামোর গোল্ড কন্ডম। এসএমসি সর্বোচ্চ ভালো একটি কন্ডম অ্যামোর গোল্ড। দেখতে পাচ্ছেন ভিতরে কীরকম দেখা যাইতেছে, এটি ব্যবহার করে দেখতে পারেন। এরপরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হলো এক্সট্রিম। এটি এসএমসির একটি কন্ডম। এটি উন্নত মানের একটি কন্ডম এক্সট্রিম এসএমসির। খুবই ভালো পারফিউম দেওয়া আছে ভিতরে। আপনাদেরকে খুলে দেখাইতেছি।
এটিও ভিতরে তিনটি কন্ডম। আপনারা যারা এগুলোর মধ্যে সবথেকে ভালোটা ব্যবহার করতে চান, অ্যামোর গোল্ড ব্যবহার করতে পারেন, এটি এর মধ্যে সর্বোচ্চ ভালো। এগুলোর মধ্যে কোনটি আপনাদের ভালো লাগছে তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব সীমিত দামে। নিতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। ধন্যবাদ। আজকে আপনাদের ভিডিওটি কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।